Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা খুব ভালো আছি। এখন হচ্ছে বিকেল বেলা আর আমরা এখন একটু রেডি হয়ে গেছি, মাঠে যাবো। তাই মাঠে যাবো। এই দেখো এরকম বড় একটা ব্যাগ নিয়েছি, এই যে এই ব্যাগের মধ্যে সবার খেতে সবজি আজকে চুরি করে নিয়ে আসবো। তো চলো আমরা মাঠে যাই। দেখো আমরা মাঠে চলে এসেছি আর সামনে দুই সুন্দরী যাচ্ছে। আর দেখো সূর্যটাকে কত সুন্দর লাগছে। সূর্য এখন বলছে অস্ত্র যাবে যাবে ভাব। সামনে একটা দাদু যাচ্ছে লাঠি নিয়ে। যদি আমরা সবজি চুরি করি তাহলে দাদু কিন্তু আমাদের লাঠি দিয়ে পিটাবে। দেখেছো আমাদের মাঠে ঘাস ফুল ফোটে। দেখো আমরা ফুল কানে দিয়েছি, কেমন লাগছে বলবা কিন্তু সবাই। দেখেছো মাঠে কিন্তু আমরাই আছি, আর কেউ নেই। তোমার দেখো ভূত টুত ঠেলা দেয়নি তো?
কে যেন আমার খেলা দিল।
কে ঠেলা দিল?
গাছে কি
ওই তো ওইদিকে কারা কথা বলছে দেখতে পেয়েছি। ওই যে গাছে কি হয়েছে, ফল ধরেছে,
বেগুন হয়েছে।
গাছে বেগুন হয়েছে। তাই দেখে আমরা হেপলে করেছি। থামো, বেগুন চুরি করিস না, দাদু কখন লাঠি নিয়ে চলে আসবে। চুলটা হেভি লাগছে তোমার, জাস্ট লুকিং আ ওয়াও। হ্যাঁ সিরিয়াসলি ভালো লাগছে, সুন্দর। এই যে গাইস সামনে বড় একটা খাল, এখন খালটা আমরা পার হচ্ছি। এই হয়ে গেছি। এবার উর্বশীর পার হওয়ার কথা, পার হয়ে গেছে। এই সবাই চলে এসছে।
কালার দেয় একটু ইয়েতে দে।
দেখো গাইস কত সুন্দর লাগছে সর্ষে খেতে, কত ফুল ফুটেছে সর্ষে গাছে, হেভি লাগছে দেখতে। আর মাথার উপর সূর্যটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
বৌদি এই যে পেঁপে চুরি করছে, পাকা পেঁপে।
আমি এইটা চুরি করছি না বলো।
এই যে সময় একটা চুরি করে সর্ষে ক্ষেতের মধ্যে ফেলে দিয়েছে, এই যে কুড়াচ্ছে আবার। এই যে গাইস সিরিয়াসলি বলছি, আমরা মাঠে গেছি,
মানে আমরা এত বলদ যে রাস্তা হারিয়ে ফেলেছি আমরা।
আমাদের জমি খুঁজে পাচ্ছি না, শুধু চারিদিকে মানে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। সিরিয়াসলি বলছি, আমাদের খুব ভয় করছে।
পুরো একদম ভুতুরে ভুতুরে,
আমরা সত্যি খুব মানে মানে ভেবে পাচ্ছি না যে আমরা কি করবো।
পুরো ভুতুরে ভুতুরে একটা জায়গা।
হ্যাঁ উর্বশী বলছে ভুতুড়ে একটা জায়গা। হ্যাঁ গাইস সিরিয়াসলি বলছি, আমরা কিন্তু কিছু বুঝতে পারছি না।
এই চল সামনে চল। এইটা আমি তো দেখিনি। ওই যে তোদের মেশিন খেয়ে ওই যে গাছ একটা লম্বা লম্বা গাছ।
হ্যাঁ সত্যি আমরা খুঁজে পাচ্ছি না আমাদের জায়গাটা, এদিক দিয়ে আসাটা উচিত হয়নি
একদমই উচিত।
বলছি গাইস, খুব টেনশন হচ্ছিল, কিন্তু মানে আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। আর যেহেতু আমরা চারজন মেয়েই আর কি না, তো একজনকে জিজ্ঞাসা করেছিলাম, সে একটা অন্য মানে আমাদের বিলের দিকে একটা মাঠ আছে, উনি ভেবেছে ওটা, তো আমাদেরকে ওটাই পাঠাচ্ছিল, আমরা ওটাই চলে যাচ্ছিলাম। তারপরে দেখলাম না ওইদিকে বিল, আমরা দেখে আবার এদিকে চলে আসলাম। তো অবশেষে চলে এসেছি আমাদের মাঠে। গাইস আমাদের পেঁপে গাছ, আমরা অবশেষে চলে এসেছি। এই যে আমাদের এই যে বাঁধাকপি গাছ, এখনো বাঁধাকপি হয়নি। এই যে এখানে দেখো বাবা ওলকপি পুঁতেছে, না না ওটা অন্য গাছ, তেজপাতা গাছ না ওটা। এই দেখো ওলকপি হয়েছে, এই দেখো। তারপরে ওদিকে ওই পটল টটল এরকম কিছু পুঁতেছে। আর এই যে এগুলো দেখেছো, এগুলো কিন্তু রসুন গাছ, এই দেখো এইগুলো রসুন গাছ। হ্যাঁ সব গাছ আছে এর মধ্যে, উচ্ছে গাছ, এই
আমার তোদের কাছে তো পেঁপে
যে উচ্ছে গাছ। এ আমাদের কাছে তো আমাদের সামনে দিয়ে পেঁপে চুরি করছে। পেঁপেটা কি লম্বা পেঁপে, এগুলো মনে হয় ছেলে পেঁপে, গোলগুলো হচ্ছে মেয়ে পেঁপে বলো। এই পেঁপেটা হেভি বড় হয়েছে। ফোন করেছি। কত বিনস হয়েছে আমাদের গাছে, দেখেছো কত বিনস তুলেছি দেখো আমি। একটু লম্বা।
বল, বিন আছে, মূলো আছে, ধনে পাতা আছে।
এই যে এটা সমুদ্রের শপিং মল
ভিমার্ট, ভিমার্টের সবুজ বাজার।
ধনে পাতাগুলো দেখা।
ইয়া।
বৌদি তুমি চুরি করছো না লোকের ক্ষেত দিয়ে?
এই এটা আমার শ্বশুরের ক্ষেত, দেখো কি বড় বড় শাক হয়েছে, দেখেছো লাল শাক, তারপরে ওই যে পালং শাক, পালং শাক ওই যে এখানে বিনস গাছ।
ওটা ছোট দেখা পারো শাক চিনিস না? দুনিয়া নে হামকো ক্যা দিয়া থা, দুনিয়া ছাড়তে পারবি না ওটা
মানে যদি কাজ না থাকে, কাজ না থাকলে এটাই হয়।
তোমার বাবার খেতে এসছি আমি, বাবার রাজকুমারী নয়, এটা আমার বাবার সাম্রাজ্য, এটা আমার বাবার সাম্রাজ্য।
ওই ওই উঁচু জায়গায় উঠেছিস, উঁচু জায়গায়
হ্যাঁ
উঁচু জায়গায় উঠিস না।
পটল গাছ কিন্তু।
কেরা উঠিছে? এই ধনেপাতা না, ধনেপাতা ধনেপাতা বাড়ি আছে। এটা আমার বাবার সাম্রাজ্য।
ঠিক আছে
হ্যালো গাইস, ওই দেখে দেখো বৌদিরা শাক টাক সব প্যাকিং করছে। হ্যাঁ, আর আমরা বৌদির ব্লগটা কন্টিনিউ করছি, বৌদি করতে পারছে না তাই।
বল লাইক,
আর তোমাদের যদি এই মাঠে গ্রাম্য পরিবেশটা যদি দেখতে খুব ভালো লাগে
তাহলে কথা বন্ধ করে দিতে হবে।
তাহলে কথা বন্ধ করা, সাবস্ক্রাইব করে আমাদের আমাদের দুজনকে।
লাইক কমেন্ট শেয়ার কি বল বল।
আর একটা পার্সোনাল কথা, আমাদের দুজনকে যদি কারোর ভালো লাগে তাহলে কমেন্ট করতে পারো।
এই যে গাইস, এইটা হচ্ছে লোকের ক্ষেত, এখান থেকে আমরা এখন সর্ষে গাছ। এই দেখো, এই যে আমার সবজি তোলা হয়ে গেছে, চুরি টুরি করে আর আমাদের খেতে দিয়ে মোটমাট এক ব্যাগ সবজি আমরা তুলে ফেলেছি। আর সন্ধ্যাও হয়ে গেছে, তখন আমরা যাবো বাড়িতে। চলো আগে বাড়ি যাই, কারণ অনেক সন্ধ্যা গেছে, আবার বাড়িতে গেলে বকা খাবো, তারপর আবার কথা বলছি, চলো।